আজ বানাচ্ছি ক্ষীর সাপটা। পাটিসাপটা তো অনেকভাবেই আপনারা তৈরি করেছেন, এভাবে একবার ক্ষীর সাপটা বানিয়ে দেখুন, দারুণ টেস্ট হয়। তার জন্য দুরকম ক্ষীর তৈরি করেছি। দুধ ভালো করে জাল করে নিয়েছি আর আগে থেকে ক্ষীর বানিয়ে নিয়েছিলাম। প্যাকেট মিল্কের সঙ্গে দুধ ভালো করে জাল করে নিলেই ক্ষীর তৈরি হয়ে যায়। তার সাথে একটু এলাচ গুঁড়ো আর নলেন গুড় দিয়ে দিলেই সুন্দর ক্ষীর তৈরি। ক্ষীরগুলোকে তৈরি করে নিলাম। আর পাটিসাপটা বানানোর জন্য চালের গুঁড়োর সঙ্গে পরিমাণ আমি যেরকম নিয়েছি 100 গ্রাম চালের গুঁড়োর সঙ্গে 2 চামচ সুজি, 2 চামচ ময়দা, একটু লবণ আর দুধ দিয়ে পুরো ব্যাটারটা তৈরি করেছি। তারপরে প্যানে ছেড়ে ভেজে নিয়েছি। পাটিসাপটার আকারে গড়ে নিয়ে তৈরি করে নিলাম। ভেতরে ক্ষীর দিয়ে দিলাম, হয়ে গেল সুন্দর পাটিসাপটা। পাটিসাপটা ভাজা হয়ে গেলে ক্ষীরের মধ্যে দিয়ে আপনি ফোটাতেও পারেন, আবার পাটিসাপটাগুলোকে সাজিয়ে দিয়ে তার উপরে ক্ষীর দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই ক্ষীর সাপটা তৈরি হয়ে যায়। আমি পুরোটাই নারকেলের ব্যবহার কোথাও করিনি, ক্ষীরটা নিজেই তৈরি করে নিলাম। ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে ক্ষীরটা তৈরি করেছি। দুধের সঙ্গে আগে কিছু ক্ষীর তৈরি করেছিলাম, সেটা দিয়ে দিলাম, বা যদি সেটা না থাকে তাহলে আপনারা দুধটাকে একটু ঘন করে জাল করবেন, কিছু মিল্ক পাউডার দিয়ে দেবেন, একটু বেশি ঘন হয়ে যাবে তাড়াতাড়ি। তারপরে এলাচ গুঁড়ো আর একটু নলেন গুড় দিয়ে দিলেই ক্ষীরগুলো তৈরি হয়ে গেল। এইভাবেই ক্ষীরসাপটা, সুন্দর ক্ষীরসাপটা তৈরি হয়ে যায়।